তোমার বাবা মানে? হ্যাঁ বাবু, আমার বাবাই এখানে বসে ফল বিক্রি করে। এখন বাবা অসুস্থ। সেদিন আমার অনেকগুলো টাকার দরকার ছিল। আপনি যেদিন আপেল কিনেছিলেন তার পরের দিনই ছিল আমার বাবার অপারেশন। বাবার কিডনিতে স্টোন ছিল। ডাক্তারবাবু বললেন অপারেশন করতেই হবে। এই কদিন বাবাকে নিয়ে ব্যস্ত ছিলুম, তাই বসতে পারিনি। সুস্থ হয়ে গেলে বাবাই আবার বসবে। মিথ্যে বলেছি শুধু পরিস্থিতির চাপে। আমি সবটুকু শুনে কি যে বলবো তার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমি বললাম, বেশ করেছ মিথ্যে বলেছ। এমন মিথ্যে তো কোনো দোষের নয়। তোমার জায়গায় আমি থাকলে আমিও তাই করতাম। আমি ঠিক করিনি, আমি জানি। আমি ভেবেছিলাম আমাকে তো কেউ চেনে না, তাই মিথ্যে বললেও কিছুই হবে না। আমি তো আর সবসময় ফল বিক্রি করব না, তাই ভাবলাম আমি মিথ্যে বললেও কী বা যায় আসে। তুমি আর ফল বিক্রি করবে না কেন? তুমি কোথায় যাবে? আমি কলেজে পড়ি, সামনে পরীক্ষা আছে। আমার বাবা বলে পড়াশোনাটা ভালো করে কর, একটা চাকরি পেতে হবে। একটা কথা বলবো বাবু? নিশ্চয়ই। আমি যা করেছি আমার বাবার জন্য। পরের বার যখন ফল কিনতে আসবেন, যদি আমার বাবাকে দেখেন, দয়া করে আমার এই মিথ্যেটুকু আর আমার বাবাকে যেন না বলেন। এই অকপট স্বীকারোক্তি আমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিয়েছিল। মুখে যতই বড় বড় কথা বলি, বাস্তব কিন্তু অন্য কথা বলে। ভাবতে থাকি নিজের কথা। আমার বাবাও অসুস্থ। বাবাকে ভালো রাখার জন্যই আমিও আমার ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। একজন ফল খাইয়ে বাবাকে ভালো রাখতে চায়, আর একজন ফল বিক্রি করে বাবাকে ভালো রাখতে চায়। দুজনেরই উদ্দেশ্য বাবাকে ভালো রাখা। আর বাবা মাকে ভালো রাখার জন্য সব সত্যি কথা হয়তো জানানো যায় না। বাবা মা জানতে পারলে মন খারাপ হয়ে যাবে। আমি কি সব সত্যিটুকু বাবাকে বলতে পেরেছি? আমি যে চাকরিটা করতাম সেই চাকরিটা যে আর নেই, সেটা তো বাবা মা জানে না। এখন একটা দোকানে কাজ করি। সত্যিটুকু জেনে গেলে বাবা হয়তো ফল খেতে চাইবে না। আর সত্যিটা যে আমিও বলতে পারিনি। কিন্তু মিথ্যে জীবনকে অনেক দিন বাঁচিয়ে রাখে। সত্য সুন্দর হয় জানি, জীবনে কিছু কিছু মিথ্যে থাকে যা চিনির থেকেও মিষ্টি।